নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। রাজ্যের শাসক বিরোধী দলগুলির অবস্থার কারণে পশ্চিমবঙ্গ রাজ্যের মানুষ এখন অসহায়। এখানে শাসক দলের ভয়ে বিরোধী দলগুলি ঠিকমতো কাজ করতে পারে না। সাধারণ মানুষকেও বেশ কিছুটা ভয়ের মধ্যেই থাকতে হয়। আমরা কিছুদিন আগেই দেখলাম রাজ্য সম্পাদক বিজেপি এসসি মোর্চা ও রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়ি তার Doctor B R Ambedkar technical training স্কুলে মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী জগদীশ দেওয়ারিজিকে এনে এলাকায় সাড়া ফেলে দিয়েছিলেন। এই কঙ্কন কুমার গুড়ি স্বইচ্ছায় রেলের কর্মজীবন ত্যাগ করে রাজ্যের মানুষের জন্য ঝাঁপিয়ে পড়েছিলেন। উনি পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রত্যন্ত এলাকায় ঘুরে ঘুরে তপশিলি জাতির মানুষদের দুঃখ দুর্দশা দেখেছেন এবং উনি বিভিন্ন এলাকা যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ময়না, ডেবরা, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া, সুন্দরবন সহ বিভিন্ন এলাকায় কোথাও রাস্তা তৈরি করে দিয়েছেন, কোথাও মহিলাদের শাড়ি দিয়েছেন, কোথাও আবার ছাতা বিলি করেছেন শয়ে শয়ে। এরপর ওনার নিজের এলাকা গড়িয়াতে প্রতিবন্ধী বাচ্চাদের জন্য স্কুল খুলে দিয়েছেন এবং ওখান থেকেই ভারতীয় রেলওয়ের উন্নয়নের জন্য রেলওয়ে সেফটি প্রজেক্টের মাধ্যমে ইন্ডিয়ান রেলওয়েকে বিভিন্ন উদ্ভাবনী দিশা দেখাচ্ছেন। তিনি যেহেতু সারা রাজ্য জুড়ে বিভিন্ন রকমের উন্নয়নমূলক কাজ করেছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন, সেই জন্য শাসক দলের রক্তচক্ষুর সামনাসামনি হতে হয়েছে বেশ কয়েকবার। তার গাড়ি আক্রমণ হয়েছে, তিনি নিজেও বেশ কয়েকবার আক্রান্ত হয়েছেন শাসক দলের দ্বারা। এত কিছুর পরেও নির্ভীকভাবে উনি তার এলাকায় উন্নয়নের স্বার্থে কাজ করে চলেছেন, আর এজন্যই তাকে রাজ্যবাসী নাম দিয়েছে রাজ্যের যোগী কঙ্কন গুড়ি। তার উন্নয়নের প্রজেক্ট দেখে উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী তাকে বাহবা দিয়েছেন। তিনি এই স্কুলে তপশিলি জাগরণের সচেতন মঞ্চ থেকে এলাকার বিরোধী দল বিজেপির মোর্চা সংগঠনের সাথে মিটিং করেন এবং তিনি নিজেকে সবার সামনে উদাহরণ হিসাবে তুলে ধরেন। তিনি বলেন, আমি যদি একা এইভাবে কাজ করতে পারি তাহলে তোমরা কেন আমার পাশে দাঁড়াবে না, বিজেপির পাশে দাঁড়াবে না, সাধারণ মানুষের পাশে দাঁড়াবে না? বিজেপি ভীতুদের দল নয়, নির্ভীকভাবে কাজ করে যেতে হবে। এ ব্যাপারে তিনি তার দলের ছেলেদের উৎসাহিত করেন। এ ব্যাপারে উনি পাশে পেয়েছেন রাজ্য সভাপতি বিজেপি এসসি মোর্চা সুদীপ আদিত্যজি ও রানাঘাটের দ্বিতীয়বারের সাংসদ হতে চলা জগন্নাথ সরকারকে। সংবাদ মাধ্যমকে তিনি জানান, আজীবন এভাবেই তিনি কাজ করে যেতে চান। চলুন শুনে আসি উনি কি বলছেন।
মিটিংয়ের দিন এলাকায় কিছু মানুষ বলেছিল তাদেরকে ভয় দেখিয়েছে, ওই দিন মিটিংয়ে গেলে তাদের বিপদ হবে। আপনি কি বলবেন?
দেখুন, আমার এখানে যেটা বস্তি বা এসসি কমিউনিটির যেটা সংযোগ সম্মেলন যেটা আমার হয়েছিল এখানে, যেখানে আমাদের মধ্যপ্রদেশের উপমুখ্যমন্ত্রী এসেছিলেন এবং আমাদের রাজ্যের এসসি মোর্চার সভাপতি এসেছিলেন আর অন্যান্য রাজ্য এবং জেলা নেতৃত্ব এসেছিলেন। তো আমি কিছু এলাকার মানুষকেও ইনভাইট করেছিলাম, যেহেতু মানে এসসি সংযোগ সম্মেলন যেটা করেছিলাম, তো তারাও বলেছিল আমাকে যে এখানকার যে হারমাত টিএমসিরা আছে তারা তাদের এলাকাকে ভয় দেখিয়েছে। মানে তারা বলতে চাচ্ছে যে এই প্রথম এই খেয়াদা টু এলাকাতে প্রথম এই ধরনের একটা বড় মিটিং হয়েছে, তারা ভয় পেয়ে গেছে এবং ভয় পেয়ে তারা এলাকার মানুষকে দীর্ঘদিন ভয় দেখিয়ে তারা আসছে। তো ভয় দেখিয়েছে যারা যে ওখানে যাবে না মিটিংয়ে, তার মধ্যে কিছু মানুষ আমাদের কাছে এসছে আর কি, ঠিক আছে।
আপনার বাড়ির পাশে আজ মাত্র একশো ফিট দূরে টিএমসি মিটিং করলো, আপনি কি বলবেন?
দেখুন, এখানকার মানুষই বলছে যে এই এলাকা শুধু আমার বাড়ি থেকে একশো ফিট দূরে নয়, এই এলাকার অনেক দূরে দূরে টিএমসিরা মিটিং ফিটিং করে, কিন্তু আজকে এই প্রথম আমার বাড়ি থেকে একশো ফিট দূরে টিএমসি পুরো ডায়াস ফায়াস করে মিটিং করেছে। তা এরা এত ভয় পেয়ে গেছে যে এই এলাকাতে এরা বিজেপি শূন্য রেখেছিল, টিএমসি যেদিন থেকে এসছে এরা বিজেপি শূন্য রেখেছিল, যে কোনোভাবেই মানে বিজেপির এতে কোনোভাবে ভোট পড়তো না। মানে গত পঞ্চায়েত ইলেকশানে আমি দেখেছি যে নব্বই পার্সেন্টের বেশি ভোট টিএমসি ঝুলিতে পড়েছে, মানে বিজেপি শূন্য বলা যায় আর কি। সেই জায়গাকে আমি পরিবর্তন করে দিয়েছি এবং এখানকার যারা ছোটো ছোটো যারা বিজেপি কর্মী আছে তাদেরকেও আমি চাঙা করে দিয়েছি। সেই ভয়ে এরা আমার বাড়ির পাশে এরা মিটিং করেছে কালকে।
এলাকার মানুষ বলছে টিএমসি আসার পর এই খেয়াদা টুতে প্রথম এলাকায় ভিআইপিদের নিয়ে মিটিং হলো, এটা ভালো লক্ষণ, আপনি কি বলবেন?
না, ভালো লক্ষণ তো হবেই। আজকে এই প্রথম আমি এখানে এত বড় মিটিং করেছি, এই এলাকার মধ্যে মিটিং করা, এটা তো চারদিকের কথা না। আমার এই স্কুলে আমি করেছি এখানে, যেহেতু এই এলাকাটা পুরো এসসি কমিউনিটি, সেই জন্য আমি ভাবছিলাম যে এসসিদের নিয়ে একটা সম্পর্ক সম্মেলন করা, তাদের কি সুবিধা অসুবিধা, সেই জন্য আমি করেছিলাম। এবং এখানে অনেক ভিআইপিরা এসেছিলেন এবং এরকম একটা দুর্যোগের মধ্যেও আমি খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা করতে পেরেছি এবং এখানকার মানুষ আমাকে বাহবা দিয়েছে যে সত্যি আপনার মধ্যে ক্ষমতা আছে যে এই এলাকায় যেখানে খুন খারাপি রাহাজানি কী না চলে এখানে, সেই জায়গায় আপনি দেখিয়ে দিয়েছেন যে আপনি পারেন, আমরা আছি আপনার সাথে। নমস্কার।
এইরকম ধরনের নিউজ পেতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।